যার তত্ত্বাবধানে আমাদের হাসপাতালে এতগুলি দুর্নীতির অভিযোগ উঠছে, সেই সমস্ত বিষয় আসলে সঠিক তদন্ত ছাড়া ওকে কোনো রকম প্রশাসনিক পদে আমরা মেনে নিতে পারছি না।
কারণ আমরা তবে তখনই সেফ ফিল করতে পারবো যখন আমরা আমাদের সামনে কালপ্রিটকে আনা হবে আর কালপ্রিটকে সাজা দেওয়া হবে। এটাই আমাদের বক্তব্য। আমাদের আপাতত সিজ ওয়ার্ক সানডে অবধি চলছে এবং সুপ্রিম কোর্ট আমাদের সেফটি, সিকিউরিটি সবকিছু অ্যাসিওর করছে, ওয়েল অ্যান্ড গুড, বাট আমাদের ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট আর এখনো যেটা ডিমান্ড সেটা হচ্ছে জাস্টিস। আর আজকে আমাদের সিবিআই সিবিআই ডেলিগেশন, সিবিআইতে অনেকে গেছে আমাদের হয়ে, আমাদের সিবিআই কি কতদূর তদন্তে এগোতে পেরেছে সেগুলো আমাদের জানাটা সবচেয়ে বেশি জরুরি। কারণ আমরা তবে তখনই সেফ ফিল করতে পারবো যখন আমরা আমাদের সামনে কালপ্রিটকে আনা হবে আর কালপ্রিটকে সাজা দেওয়া হবে। এটাই আমাদের বক্তব্য।
দেখুন, মানে আমাদের যে মানে যে ঘটনাটা ঘটেছিল, আমাদের যেটা মেন দাবি যেটা ছিল সেটা হলো যারা দোষী তাদের তদন্ত হোক, তদন্ত হয়ে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। তাহলে এখনো পর্যন্ত মাত্র একজনই সাজা পেয়েছে, মানে সাজা পেয়েছে মানে কিছু ধরেছে আর কি, অ্যারেস্ট হয়েছে। তাহলে এখনো অনেকজন ঘুরে বেড়াচ্ছে চারিদিকে যারা এই ঘটনার সাথে যুক্ত। ফলে আমরা মানে ফলে তারা যদি অধরা থাকে তাহলে আমরা তো যে যে ফোর্সই থাকুক, কলকাতা পুলিশ থাকুক বা রাজ্য পুলিশ থাকুক বা সেন্ট্রাল ফোর্সই থাকুক, আমরা তারা তো এই ঘটনাটা আবারও ঘটাতে পারে, কারণ কি তারা এখনো অধরা। তাই আমরা এখনো নিজেদেরকে আনসেফ আমরা ফিল করছি।
আমরা যেটা চাইছি যে আমাদের ফার মোস্ট প্রথম থেকেই যে শুরু থেকে দাবিটা ছিল জাস্টিস, সেই জাস্টিসটা এখনো পাইনি বলেই আমাদের মনে হচ্ছে। কারণ আমরা প্রথম থেকেই বলে আসছি যে এখানে মাল্টিপল অ্যাকিউজ থাকার সম্ভাবনা সব থেকে বেশি এবং এই ঘটনার পেছনে মোটিভ কি সেগুলো ক্লিয়ার নয় আমাদের কাছে এখনো। ফলে এই জায়গাটা যখন আমরা না পাচ্ছি ততক্ষণ আমরা কি করে আমরা বলতে পারি যে আমাদের হাসপাতালটা পুরো সেফ? যে অপরাধীরা যে এখানে ঘুরে বেড়াচ্ছে না তার কি গ্যারেন্টি আছে? তাহলে আমরা আমাদের ফিমেল কলিগস, বোন, এদের কি করে কাজে জয়েন করতে যেতে বলতে পারি? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যখন একটা দিশা না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা যে এতদিন আন্দোলন চালিয়ে গেলাম, তাহলে উদ্দেশ্যটাই তো ছিল, মূল ছিল সেফটি বা জাস্টিস, তাহলে সেই জাস্টিসের জায়গাটা তো এখন আমরা পাইনি বলেই মনে হচ্ছে।
এইমস বা অন্যান্য ইনস্টিটিউটের যে পরিপ্রেক্ষিতে তারা কাজে ফিরতে পেরেছে, আর আমাদের এই কলেজের পরিপ্রেক্ষিত, এই দুটো সম্পূর্ণ আলাদা জায়গা থেকে একটা রান করছে। তার কারণ হল মহামান্য সুপ্রিম কোর্ট তার অবজারভেশনে যে অনুরোধ করছেন, আমি অনুরোধ শব্দটা জোর দিতে চাইবো, there was multiple person involved, there is strong possibility যেটা তদন্ত সাপেক্ষ। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে তদন্তের প্রথম চব্বিশ ঘন্টায় আমরা একজনকে মাত্র গ্রেপ্তার হতে দেখেছি, তারপরে আর নতুন করে কোনো গ্রেপ্তার হয়নি, না কলকাতা পুলিশের হাতে না সিবিআই এর হাতে। তাহলে এই কথা যদি সত্যি হয় তাহলে এই মুহূর্তে আমাদের হাসপাতালের বিরুদ্ধে, আমাদের হাসপাতালের মধ্যে একজন ভয়ঙ্কর অপরাধী হয়তো খোলা ঘুরে বেড়াচ্ছে, যাকে আমরা আইডেন্টিফাই করতে পারছি না। অতএব যতক্ষণ না তাকে আইডেন্টিফাই করা যাচ্ছে ততক্ষণ এই হাসপাতাল না ডাক্তারদের, না স্বাস্থ্যকর্মীদের, না পেশেন্টদের কারোর জন্য সেফ নয় বলে আমরা মনে করছি। এটা প্রথম কথা। দেখুন, আমরা দেখেছি আমাদের প্রাক্তন প্রিন্সিপাল মহামান্য সন্দীপ ঘোষ আমাদের প্রশাসনের অত্যন্ত প্রিয় পাত্র। এই ঘটনা আমরা আগেও দেখেছি, যে কারণে একাধিকবার তিনি গ্রেপ্তার হওয়ার কয়েকদিনের মধ্যেই তাকে বারবার এই হাসপাতালে ফেরত আনা হয় এবং এবারে তিনি নিজে যেখানে দাবি করলেন যে তিনি স্বেচ্ছাবসর নিতে চাইছেন, সেখানে পর্যন্ত তাকে আবার এই হাসপাতাল থেকে সরিয়ে অন্য একটি হাসপাতালে প্রিন্সিপাল করে পাঠানো হলো। প্রশাসনের এই আশীর্বাদের হাত যখন কারুর মাথায় উপর থাকে তখন সেই ব্যক্তিকে, সেই ব্যক্তির সঙ্গে প্রশাসন যেভাবে ডিল করে সেই ডিলিংটা যে সাধারণ হবে না সেটাই খুব স্বাভাবিক। এক্ষেত্রেও আমরা সেই ধরনের ঘটনাই দেখতে পাচ্ছি। কিন্তু আমরা আমাদের দাবিতে অনড় রয়েছি যে যার সময় আমাদের হাসপাতালে এত বড় একটা ঘটনা ঘটতে পারলো, যার তত্ত্বাবধানে আমাদের হাসপাতাল থাকাকালীন এক নম্বর, এবং দু নম্বর যার তত্ত্বাবধানে আমাদের হাসপাতালে এতগুলি দুর্নীতির অভিযোগ উঠছে, সেই সমস্ত বিষয় আসলে সঠিক তদন্ত ছাড়া ওকে কোনো রকম প্রশাসনিক পদে আমরা মেনে নিতে পারছি না।